২৫শে জানুয়ারি ২০২৫ তারিখে অনুষ্ঠিত স্থাপত্য অধিদপ্তরের অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান, যিনি পটুয়া কামরুল হাসান নামে অধিক পরিচিত। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র হচ্ছে পুন্ড্র বা মহাস্থানগড়। এটি বর্তমানে বাংলাদেশের বগুড়া জেলায় অবস্থিত এবং মহাস্থানগড়ের পাশ দিয়ে করতোয়া নদী প্রবাহিত। পরের প্রশ্ন, যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন তাকে কি বলে? সূর্যগ্রহণ। জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে কি? ক্রোমোজোম। মানবদেহে ২৩ জোড়া ক্রোমোজোম থাকে। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি এবং কোথায় অবস্থিত? বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর হচ্ছে বেনাপোল, এটি যশোরে অবস্থিত। চারটি নবায়নযোগ্য জ্বালানির নাম কি? চারটি নবায়নযোগ্য জ্বালানি হচ্ছে সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ ও সমুদ্রের ঢেউ। ইমেইল ঠিকানায় আবশ্যিক চিহ্ন কোনটি? ইমেইল ঠিকানায় আবশ্যিক চিহ্ন হচ্ছে @। @-এর আগের অংশকে বলা হয় ইউজার নেম এবং পরের অংশকে বলা হয় ডোমেন নেম। মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে? বাংলাদেশে তিনটি জেলার সীমান্ত রয়েছে। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেনকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়। সিপিইউ বলতে কি বোঝায়? সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কম্পিউটারের কিবোর্ড কি ধরনের ডিভাইস? কিবোর্ড হচ্ছে মাউস, কিবোর্ড এগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। ডোস এর পূর্ণরূপ কি? ডোস এর পূর্ণরূপ হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম। সংরক্ষণকারী একটি ডিভাইসের নাম লিখুন। Hard disk. Julius Caesar কে ছিলেন? জুলিয়াস সিজার ছিলেন রোমান সম্রাট। হাজং উপজাতিরা বাস করে এমন দুটি জেলার নাম? ময়মনসিংহ ও নেত্রকোনা। বরিশালের প্রাচীন নাম কি? বরিশালের প্রাচীন নাম হচ্ছে চন্দ্রদ্বীপ। বাংলাদেশের দুটি ক্যাশলেস মোবাইল ব্যাংকিং এর নাম লিখুন। বিকাশ ও নগদ এ দুটো হচ্ছে ক্যাশলেস মোবাইল ব্যাংকিং। এছাড়াও রয়েছে রকেট, উপায় এগুলো। ব্যাকটেরিয়ার কাজ কি? ব্যাকটেরিয়ার কাজ হচ্ছে শিল্পক্ষেত্রে বর্জ্য ব্যবস্থাপনা এবং পতিত তেলের ভাঙনে।
গাজন প্রক্রিয়ায় পনির ও দই উৎপাদনে এবং খনন কার্যে স্বর্ণ, প্যালেডিয়াম, তামা ও অন্যান্য ধাতু পুনরুদ্ধারে ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া জৈব প্রযুক্তিতে অ্যান্টিবায়োটিক ও অন্যান্য যৌগ তৈরিতেও ব্যাকটেরিয়া প্রয়োজনীয়। 263, 253, 241 এর মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? 241। বাংলাদেশ কি D8 এর সদস্যভুক্ত দেশ? হ্যাঁ, বাংলাদেশ D8 এর সদস্যভুক্ত দেশ। উন্নয়নশীল 8টি দেশকে নিয়ে মূলত গঠিত হয়েছে D8 বা ডেভেলপিং কান্ট্রি 8। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।